মোনালিসা হলেন একজন বাংলাদেশি মডেল, অভিনেত্রী ও নৃত্যশিল্পী। তার পুরো নাম মোজেজা আশরাফ মোনালিসা, তবে তিনি মোনালিসা নামে অধিক পরিচিত। মোনালিসা 1984 সালের 5ই অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আশরাফ হোসেন এবং মাতার নাম মমতাজ বেগম। 1999 সালে তার পিতা মৃত্যুবরণ করেন। তিন বোনের মধ্যে মোনালিসা সবার ছোট। তার বড় দুই বোনের নাম মুনিরা ও মারিয়া। মোনালিসার সংস্কৃতি অঙ্গনে পদচারণা শুরু হয় 10 বছর বয়সে নাচ ও মডেলিং দিয়ে। নৃত্যশিল্পী হিসেবে তিনি রাষ্ট্রীয় সফরে তুরস্কে যান। মডেলিংয়ে তারিক আনাম খান নির্দেশিত ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপন দিয়ে তিনি প্রথম সকলের নজর কাড়েন। মডেলিংয়ের পাশাপাশি তিনি টেলিভিশন নাটকেও অভিনয় শুরু করেন। তার বয়স যখন 21, কাগজের ফুল নাটকে অভিনয় করেন। পরে হুমায়ূন আহমেদ পরিচালিত তৃষ্ণা নাটকে অভিনয় করেন। 2011 সালে তিনি এক পর্বের নাটক বাজি, একটু ভালোবাসা, বান্দুলুম ও রোমিও ওরা এবং ধারাবাহিক নাটক অলরাউন্ডার ও ভালো থেকো ফুল মিষ্টি বকুল এ অভিনয় করেন। 2012 সালে ঈদের বিশেষ নাটক চম্পাকলি এবং সাগর জাহান পরিচালিত সিকান্দার বক্স সিরিজের 6 পর্বের মিনি ধারাবাহিক সিকান্দার বক্স এখন বিরাট মডেলে মোশাররফ করিমের বিপরীতে অভিনয় করেন। এছাড়া মাহফুজ আহমেদের সাথে ফ্রিজ আপ এর বিজ্ঞাপনে কাজ করেন। মোনালিসা বিয়ের পর 2013 সালে স্বামীর সাথে নিউ ইয়র্কে চলে যান। সেখানে তিনি যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা চ্যানেল টাইম টিভির প্রোগ্রাম প্রধান হিসেবে কাজ করেন। 3 বছর পর তিনি দেশে ফিরে আসেন এবং আবার মডেলিং ও অভিনয় নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। এ সময় তিনি যমুনা গ্রুপের ফ্যান ও ফ্রিজের বিজ্ঞাপনে কাজ করেন। বিজ্ঞাপন দুটি নির্দেশনা দেন সৈয়দ রাসেল। দীর্ঘ বিরতির পর তিনি ৮টি ঈদের বিশেষ নাটকে অভিনয় করেন। তিনি মোশাররফ করিমের বিপরীতে সাগর জাহান পরিচালিত এভারেজ আসলাম ও সাজিন আহমেদ বাবু পরিচালিত ডিট সুলাইমান, ইরফান সাজ্জাদের বিপরীতে চিরকুট নাটকে অভিনয় করেন। এছাড়া আন্তর্জাতিক মামা এবং সজল নূরের বিপরীতে অনন্য ইমন নির্দেশিত রোমান্টিক ফিনিক্স ফ্লাই নাটকে তন্নি চরিত্রে এবং নাহিদ বাবু পরিচালিত আমি তুমি ও সে নাটকে অভিনয় করেন। আমি তুমি ও সে নাটকটি ধারণের প্রায় ৮ মাস পর 2017 সালের এপ্রিলে মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়। মোনালিসা 2000 সালে মিস ফটোজেনিক খেতাব লাভ করেন। 2002 এবং 2007 সালে বাংলালিংক দেশ 2 বিজ্ঞাপনে কাজ করার জন্য তিনি দুইবার মেরিল প্রথম আলো পুরস্কার এ তারকা জরিপে সেরা নারী মডেল পুরস্কার লাভ করেন। মোনালিসা 2018 সালের আগস্ট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস শুরু করেন।